নমস্কার, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। নির্বাচন ঘোষণা হওয়ার পর পুলিশের কঠোর নজরদারিতে আগরতলা রেল স্টেশন থেকে আটক তিন রোহিঙ্গা। তারা দূরপাল্লার ট্রেনে করে বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার চেষ্টা করছিল রবিবার। তিন রোহিঙ্গার গতিবিধি দেখে জিআরপি পুলিশের সন্দেহ হয়। তিনজনকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করার পর প্রাথমিকভাবে জানতে পারে, দীর্ঘ 8 বছর আগে তারা বাংলাদেশ থেকে বেআইনিভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করে হায়দ্রাবাদ গিয়েছিল। তারপর আজ তারা বাড়ি ফিরতে ট্রেনে করে রওনার চেষ্টা করেছিল। তাদের নাম আব্দুল রশিদ, এমডি ইউসুফ এবং এমডি হামিদ হোসেন।
আমরা অন্যান্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলো যে প্রায় মুহূর্তে আমরা চেকিং করি, তো আজকেও সকাল প্রায় 7টা 45-এর দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেইন করি ওই স্পটেই, আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় 8 বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন।
2 মাস আগে নাবালিকা মেয়েকে বেআইনিভাবে বিয়ে দেওয়ার পর স্বামীর অত্যাচারে অগ্নিদগ্ধ হয়ে আহত অবস্থায় চিকিৎসাধীন বলে অভিযোগ। অগ্নিদগ্ধ মেয়েকে আহত অবস্থায় শ্বশুর বাড়ি থেকে উদ্ধার করল নাবালিকার পিতা। ঘটনা মনু এলাকায়। 7 দিন পর আহত নাবালিকা গৃহবধূকে নিয়ে যাওয়া হলো চিকিৎসার জন্য। শরীরের বহু অংশ ধরে গেছে পচন। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে গৃহবধূ। নির্দিষ্ট সময়ের আগে মেয়ের বিয়ে দিলে যে কি পরিণতি হয়, এরই সাক্ষী হয়ে রইল মনু এলাকার বাসিন্দা। বিয়ের 2 মাসের মাথায় 16 বছরের এক নাবালিকা গৃহবধূকে গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করে তার স্বামী বলে অভিযোগ। ঘটনা মনু এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে নাবালিকা গৃহবধূর বাবা জানান, তাদের বাড়ি খোয়াই থানাধীন আমপুরা এলাকায়। গত 2 মাস আগে মনু এলাকার রমেশ মুন্ডের সাথে 16 বছর বয়সী এই নাবালিকার বিয়ে দেন। বিয়ের পর থেকে স্বামী রমেশ মুন্ডা প্রতিদিন তার মেয়ের উপর শারীরিক নির্যাতন করত।
এভাবে চলে প্রায় 2 মাস। গত 10ই মার্চ স্বামী রমেশ মুন্ডা তার মেয়ের শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। এরপর নাকি স্বামী রমেশ মুন্ডা পালিয়ে যায়। অন্যদিকে গৃহবধূর বাবা কোনোভাবে ফোনে তার মেয়ের সাথে কথা বলতে পারছিল না। তাতে করে গৃহবধূর বাবার সন্দেহ হয়। এরপর মেয়ের বাড়িতে গিয়ে দেখতে পায় মেয়ের সাথে এই ঘটনা ঘটেছে। শনিবার মেয়েকে নিয়ে আসে তার পিতা মাতা খোয়াই আমপুরা এলাকায় এবং রবিবার দুপুরে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক গৃহবধূকে জিবি হাসপাতালে রেফার করে।
কি হইছে ঘটনাটা কনছেন?
ঘটনা জামাই পুড়াইছে বলে, কেরাসিন দিয়া, কেরাসিন দিয়া জামাই পুড়াইছে বলে, বাক্সে তারা।
বাচ্চাটা কার?
বাচ্চার আমারই। বাচ্চার আমারই।
হ্যাঁ, বয়স কত?
বয়স তো 16।
নাম কিতা?
রিমা।
রিমা কিতা?
রিমা মুন্ডা।
বাড়ি কোন?
আমপ্রা।
তো আপনার বাচ্চার আরেকজনে পুড়াই দিছে?
আরজন মরছে না, ছোট, 6 মাস হয়ে গেছে এখন বাচ্চা, 6 মাস হয়ে গেছে।
আগুনটা লাগাইছে কে?
জামাইটা আগুন লাগাইছে জামাইটা। হারামজাদারে কি করতাম।
শরীরে আগুন লাগার পর 7 দিন ধরে থাকার ফলে তার শরীরে পচন ধরে গেছে। কান্নায় ভেঙে পড়ে অসহায় পিতা। syandan TV। রাজধানীর বোধজং স্কুলের mid day meal কক্ষের চুরির ঘটনা তদন্তে নেমে সাফল্য পেল পূর্ব আগরতলা থানার পুলিশ। গত 12ই মার্চ স্কুল সূত্রে পুলিশের কাছে জানানো হয়, mid day meal কক্ষ থেকে রান্নার দুটি চুল্লি চুরি হয়েছে। এ ঘটনার পর স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে পুলিশ মামলা দায়ের না হওয়ার কারণে সঠিকভাবে তদন্তে নামেনি। 16ই মার্চ স্কুলের প্রধান শিক্ষক সুব্রত ভট্টাচার্য পূর্ব আগরতলা থানায় একটি মামলা করার পর শহর আগরতলার উন্মুক্ত কুখ্যাত চোর সুনীল দেববর্মাকে আটক করে। তাকে আটক করে পুলিশ জানতে পারে, লালমাটি এলাকার একটি স্থানে রান্নার দুটি চুল্লি লুকিয়ে রেখেছে সে। তার সাথে জড়িত রয়েছে ভানু দেবনাথ, বিজয় বিশ্বাস ও গোপাল গুপ্ত নামে আরও তিনজন চোর। পুলিশ তাদেরকেও মহারাজগঞ্জ বাজার সংলগ্ন এলাকা থেকে আটক করে। পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানতে পারে, ভানু দেবনাথ নামে চোর মান্দাই এলাকা থেকে একটি টিভি চুরি করে সেন্ট্রাল রোড এলাকায় লুকিয়ে রেখেছে। তারপর পুলিশ লালমাটিয়া ও সেন্ট্রাল রোড এলাকা থেকে সমস্ত চুরির সামগ্রীগুলি আটক করে। পুলিশের ধারণা, তাদের সাথে জড়িত থাকতে পারে আরও অনেকেই। শুধু তাই নয়, তারা আরও বহু চুরির ঘটনায় জড়িত থাকতে পারে। তাদের আদালতে তুলে পুলিশ রিমান্ড চেয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানান পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন।
তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে এই স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে। তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন abandon construction building হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা ছিল, জানতে পারি, তখন বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ, তারা তিনজনও তার সাথে ছিল। তাদেরও আমরা এই এলাকা থেকেই, গোলবাজার এরিয়া থেকেই আমরা তুলি। তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে তাদের কাছে একটা টিভিও আছে। টিভিটা ইতে ভানু আপনার যে old central jail, এখানে একটা new construction building হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তো সেখান থেকে আমরা টিভিটা রিকভারি করেছি। যদিও টিভিটা মিসিং বা চুরির ব্যাপারে আমাদের রিটেন কমপ্লেন নেই, তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে টিভিটা ইয়ে থেকে আপনার এই মান্দাই দিক থেকে কোথায় থেকে তারা চুরি করেছে।
বিশাল আকৃতির দুটি সাপকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য আমবাসা মহকুমার অন্তর্গত নাইটেঙ্গেল পাড়ার নোয়াতিয়া এলাকায়। প্রতিদিন দুপুর বেলা 15 থেকে 20 মিনিট ঝুলন্ত অবস্থায় গাছের মধ্যে সাপগুলোকে দেখা যায়। এ নিয়ে বাড়ছে রহস্য। আমবাসা মহকুমার অন্তর্গত নাইটেঙ্গেল পাড়ার নোয়াতিয়া এলাকায় রাস্তার পাশে একটি গাছে বিগত এক মাস যাবৎ দুটি বিশাল আকারের সাপ বেলা 1টা থেকে 2টার মধ্যে এসে প্রায় 15 থেকে 20 মিনিট থাকে। এ দৃশ্য দেখার জন্য আশপাশ এলাকা থেকে বহু লোক প্রতিদিন ভিড় জমাচ্ছে। এক এলাকাবাসী জানায়, বিগত এক মাস যাবৎ দুটি কালো রঙের বিশাল আকারের সাপ পাহাড়ের পাদদেশের গর্ত থেকে দুপুর 1টার দিকে বের হয়ে এসে রাস্তার পাশে একটি বিশাল আকারের গাছের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে থাকে। এলাকার নোয়াতিয়া পাড়া যাবার রাস্তাটি সংস্কারের কাজ চলছিল। রাস্তা সংস্কারে নিয়োজিত শ্রমিকরা হঠাৎ করে এ দৃশ্য দেখতে পায়। তারপর থেকে প্রতিদিন এক মাস যাবৎ এলাকার লোকজন সাপ দুটিকে দেখে আসছে। কিছু ধর্মপ্রাণ লোকজন গাছের কাছে ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে পূজার্চনা করছে। এলাকাবাসী জানান, এই সাপগুলি এখনো পর্যন্ত কারোর কোনো অনিষ্ট করেনি। ওই এলাকাবাসী জানায়, নিচে একটি গর্ত রয়েছে, সে গর্ত থেকে সাপগুলি দুপুরে বেরিয়ে এসে গাছে অবস্থান করে। তাছাড়া এই সাপগুলির আগে কখনো তারা দেখতে পায়নি। সাপগুলি দেখতে বিশাল আকারের এবং কালো রঙের।
বাইরে?
নিচের থেকে।
সাপটা?
থেকে বারোয়। এই গুড়ি থেকে বারোয়া, এই লত আছে না? এই লতে নিয়ে গিয়া উঠে যায় জায়গাতে।
এখানেই থাকে না?
হ্যাঁ।
এভাবে কি ডেইলি উঠে নাকি?
ডেইলি বলতে লোক যদি না থাকে উঠে। যদি লোক যদি বেশি আওয়া যাওয়া যদি হয়, তাহলে।
কত সময় থাকে গাছের উপরে?
তো 15-20 মিনিট এরকম থাকবো।
এ ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্য বিরাজ করছে।
Bureau report, Syandan TV. Lok Sabha নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে শনিবার। সাত দফায় ভোট হবে সারা দেশে। আর ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসনের জন্য ভোট হবে দুদিন। আগামী 19শে এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা আসনে, আর আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ হবে। রবিবার গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা উদয়পুর জেলা শাসকের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনে এ তথ্যগুলো তুলে ধরেন সাংবাদিকদের সামনে। তিনি আরও বলেন, আগামী 20শে মার্চ নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে। প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন 27শে মার্চ। মনোনয়নপত্র পরীক্ষা নিরীক্ষা করা হবে 28শে মার্চ। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 30শে মার্চ শনিবার। নির্বাচনকে সামনে রেখে প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিচ্ছে নির্বাচনের নিয়ম অনুযায়ী। গোমতী জেলার আটটি বিধানসভা কেন্দ্রের মোট ভোটার 3,44,912 জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,73,026 আর মহিলা ভোটার রয়েছে 1,71,878। থার্ড জেন্ডার রয়েছে আটজন। রবিবার সাংবাদিক সম্মেলনে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ নির্বাচনী কাজের সমস্ত আধিকারিকগণ।
এটা হচ্ছে আমাদের ফেজ 1, যেটা ফেজ 1 বলতে 1 Tripura West parliamentary constituency আর কি। এবং ফেজ 2 যেটা মানে হবে সেটা হচ্ছে 2 Tripura East parliamentary constituency, যেটা আমাদের এসটি সিট আর কি। তো সেটা আমাদের গতকালকে যে অ্যানাউন্সমেন্টটা হলো, নোটিফিকেশন হবে আমাদের 28 তারিখ এবং আমাদের এখানে filing of nominations হবে আমাদের 4 তারিখ এপ্রিল এবং আমাদের স্ক্রুটিনি অফ নমিনেশনস হবে 05 এপ্রিল, 5 তারিখের April. Last date for withdrawal of candidature হবে আমাদের 3 দিন আমরা টাইম দেবো, 8 তারিখে হবে। এবং date of pole হবে মানে এটা হবে 26শে এপ্রিলে। এবং আমাদের date of counting of votes পুরো ভারতবর্ষের জন্য যেটা একটা সেম, সেটা হচ্ছে আমাদের 4th June. এবং আমাদের যে ইলেকশন যে কমপ্লিশন যে ডেটটা, সেটা হচ্ছে 6th আপনার জুন, 6 জুন।
পুলিশের শারীরিক দুর্বলতার সুযোগ নিয়ে গাঁজা বোঝাই গাড়ি চালক পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনা শনিবার ঘনিয়ামারা কাঁঠালিয়া বাড়ি এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, রবিবার সকালে পুলিশ কাঁঠালিয়া বাড়ি এলাকার রুটিন তল্লাশিতে বসে। তখন গাঁজা বোঝাই TR 07 A 2649 নম্বরের একটি যাত্রীবাহী অটো গাঁজা দিয়ে যাওয়ার সময় পুলিশের কাছাকাছি এসে গাড়ি থেকে নেমে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু পুলিশ দৌড়ে গিয়ে অটো চালককে আটক করতে পারেনি। পরে গাড়িতে তল্লাশি চালিয়ে 26 কেজি শুকনো গাঁজা আটক করতে সক্ষম হয় পুলিশ। বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, গাঁজা এবং গাড়িটি আটক করা হয়েছে। ভেহিকেল রেকর্ড অনুযায়ী গাড়ি চালকের নাম রাজু দাস। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল, তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়, কিন্তু অটোটা আমরা ধরতে সক্ষম হই। ওই অটোটার নাম্বার হচ্ছে TR 07 A 2649। সেই অটোটাকে তল্লাশি চালিয়ে এখান থেকে অনুমান 66 কেজি গাঁজা আমরা বরামদ করি এবং তা সিজ করে আমরা এটা এনডিপিএস অ্যাক্টে আমরা কেস দিচ্ছি।
স্যার, অটোটা কি প্যাসেঞ্জার অটো, স্যার?
হ্যাঁ, অটোটা তো এমনি তো অটো তো TR 07 A 2649।
রাজধানীর বড়দোয়ালি স্থিত যুব সংঘের উদ্যোগে এবং মা উষা চ্যারিটেবল ট্রাস্ট ও রোটারি ক্লাব অব আগরতলার সহযোগিতায় রবিবার এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা এবং ঔষধ বিতরণও করা হয়। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। পরে তিনি স্বাস্থ্য শিবির পরিদর্শন করেন। মেয়র দীপক মজুমদার বলেন, এ ধরনের স্বাস্থ্য শিবির অত্যন্ত প্রশংসনীয়, কারণ এ ধরনের শিবিরের মাধ্যমে মানুষ উপকৃত হয়। যুব সংঘের পক্ষ থেকে আজও এ ধরনের সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। মানুষের স্বার্থে আগামী দিনে করা হবে বলেও অভিমত ব্যক্ত করেন মেয়র। মেয়র ছাড়াও এদিন স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা।
প্রচুর সংখ্যক লোকের উপকার হয় এবং রোটারি ক্লাব আগরতলা কিন্তু তারা সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কর্তব্য দায়িত্ব হিসেবে বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন মানুষের জন্য। আর এই যুব সংঘে আমি অনেকবার অনেক প্রোগ্রামে এসেছি, তারাও বেশ এই বিষয়ে উদ্বিগ্ন হয়ে কাজ করেন। আমি সার্বিকভাবে বলবো, মেগা স্বাস্থ্য শিবির অত্যন্ত প্রয়োজনীয়। আজকে যারা এখানে অংশগ্রহণ করবেন, যে সকল জনগণ, তারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবে। এখানে রক্ত পরীক্ষা হবে, ভালো ভালো ডক্টররা আছেন, মেডিসিনের ডক্টর আমি দেখেছি।
স্পন্দন স্বেচ্ছাসেবী সংগঠন ও ত্রিবেণী সংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে বাল্য বিবাহের অসুস্থতা বিষয়ে সচেতনতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয় রবিবার। বাল্য বিবাহ রোধে সচেতনতা বৃদ্ধিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
ভালো কর্মসূচিগুলি, যেগুলি বিষয় অন্তত সামাজিকভাবে কাজগুলি আমাদের প্রত্যেকে যে যে পেশায় থাকি, যে যে জায়গায় থাকি, তার থেকে বেরিয়ে গিয়ে সমাজের প্রতি কিছু কাজ করার যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু স্পন্দনের এই কর্মসূচির মধ্যে ফুটে উঠেছে। আমার আশা থাকবে স্পন্দন যে কারণে গঠিত হয়েছে, স্পন্দনের সঙ্গে যারা এখানে মহিলারা যুক্ত আছেন, আমি তাদেরকে অনেকেই ব্যক্তিগতভাবে জানি, তাদের সামাজিক প্রতিষ্ঠা সমস্ত কিছু তাদের একটা সামাজিক গুরুত্ব আছে। সবাই মিলে যদি কাজগুলি আমরা করি, সামাজিক যে অবক্ষয় বা সামাজিক যে যে ব্যবস্থাপনা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কোনো কারণ, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু স্পন্দন এগিয়ে আসবে, প্রতিরোধ করবে এবং সচেতন করবে, সতর্ক করবে মানুষকে।
রবিবার সেন্ট্রাল রোড শিববাড়িতে নিখিল ত্রিপুরা শ্রী শ্রী হরিভক্তি প্রচারিণী সভার 7 দিন ব্যাপী বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়েছে। রবিবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত, প্রভুপাদ নিত্য গোপাল গোস্বামী ও প্রভুপাদ প্রেম গোপাল গোস্বামী। মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদান মহৎদান, সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান মেয়র। তিনি আরও বলেন, রক্তদানের কোনো বিকল্প নেই। রক্তদানের বিকল্প হচ্ছে একমাত্র মানবতার। মানব ধর্মের শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান।
এবং আজকে এখান থেকে যারা রক্ত দেবেন তাদের রক্ত কিন্তু ওই ব্লাড ব্যাংকের যে প্রয়োজনীয়তা সেটা মেটাবে এবং ভারসাম্য রক্ষা করবে। কাজেই রক্তদান অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্রে বলবো। আগে আমরা এটা শিবির বলতাম, এখন এটাকে আমরা উৎসব বলি। কারণ এই কারণে আমরা দেখেছি যখনই কোনো বাড়ির কোনো আনন্দ উৎসব হয়, বিবাহ বাসর বলেন, শ্রাদ্ধ আসর বলেন, কিংবা জন্মদিন বলেন, বা কোনো সংস্থার প্রতিষ্ঠা দিবস বলেন, বা বার্ষিক সম্মেলন বলেন, বা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বা ক্লাবের প্রতিষ্ঠা দিবসে কিন্তু এখনও রক্তদানের মাধ্যমে শুরু হয়। এই কারণে এটা একটা উৎসবের মেজাজে আমাদের রাজ্যে সারা ভারতবর্ষে সবচেয়ে বেশি সবাই কিন্তু অংশগ্রহণ, সমস্ত এলাকার মানুষ, সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্তদানে এগিয়ে আসেন। রক্তদানকে মহৎদান বলা হয় এই কারণে যারা আজকে রক্ত দিচ্ছেন বা যারা রক্ত গ্রহণ করবেন, দাতা এবং গ্রহীতার মধ্যে জানেন না জাত, ধর্ম, বর্ণ, আমরা যেটা নিয়ে সবসময় লড়াই চলে সবার মধ্যে, কিন্তু রক্তদানের মধ্যে কিন্তু এটা একটা জায়গা চলে আসে, এটাকে মানব ধর্ম।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন Syandan টিভির পর্দায়।